আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম, আজকে নিয়ে হাজির হয়েছি sujir paratha recipe. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার ঘিটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দুইশো এম এল সুজি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। এবার এটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিট আমার ভাজা হয়ে গেছে। এবার যেই বাটি দিয়ে আমি সুজি দিয়েছি ওই বাটির দুই বাটি পানি অ্যাড করে দেবো। আপনারা যেই বাটি দিয়ে সুজি দেবেন তার দুই বাটি পানি অ্যাড করে দেবেন। আস্তে আস্তে এক বাটি এক বাটি করে পানি দেবেন আর সুজিটাকে অনবরত নেড়ে যাবেন, কারণ সুজি ফুলে ওঠে। এবার সুজিটিকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম পানিটা একটু শুকিয়ে আসলে এ পর্যায়ে আমি অ্যাড করে দেব এক চামচ লবণ। এবার লবণটিকে আবার একটু মিশিয়ে নেব। আমার সুজিটি হয়ে এসেছে। দেখুন এরকম প্যানের গায়ে থেকে সরে আসলে হয়ে যাবে। দেখুন বোঝার ক্ষেত্রে আমি একটুখানি সুজি হাতে নিয়ে গোল করে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখুন শেপ দেওয়া যাচ্ছে। এরকম হলে বুঝবেন সুজিটি হয়ে এসেছে। চুলাটি বন্ধ করে নামিয়ে নেবেন। এবার আমি এখানে একটি বাটি নিয়েছি, এর মধ্যে সুজিটিকে নামিয়ে নিচ্ছি। এক মিনিট পর্যন্ত এভাবেই রেখে দিবেন। গরম সুজিটি মথতে যাবেন না, এক মিনিট পরে এটিকে মথবেন। এবার এখানে আমি ষাট এম এল ময়দা ব্যবহার করছি। আপনারা দুশো গ্রাম সুজির মধ্যে ষাট এম এল ময়দাই ব্যবহার করবেন, এটাই এটার জন্য পারফেক্ট। এবার আস্তে আস্তে সুজিটিকে মথে একটি ডোয়ের মতো শেপ দিয়ে নেব। আপনার যতটুকু প্রয়োজন ময়দা নিয়ে আস্তে আস্তে করে মথে ভালো করে শেপ দিতে হবে। দেখুন আমি একটু শেপ দিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিব, দিয়ে আবার ডোটিকে মথে ভালো করে শেপ দিয়ে নেব। আমার ডোটি তৈরি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি করে শেপ করে নেব বেলার জন্য।
এবার একটি ডো হাতের মধ্যে নিয়ে গোল গোল করে শেপ নিয়ে নিব, যাতে আমার বেলতে সুবিধা হয়। দেখুন ঠিক এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে একটু চাপ দিয়ে নেবেন, এতে বেলতে খুব সুবিধা হবে। আমি সবগুলো ডো তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডোগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটি ফিরির মধ্যে কিছুটা ময়দা আগে থেকে দিয়ে রেখেছি। ময়দা দিয়ে বেললে এখানে বেলতে খুব সুবিধা হবে, যেহেতু এটি সুজির ডো, তাই ময়দা দিয়ে বেলার চেষ্টা করবেন। দেখুন আমি আস্তে আস্তে হালকা করে চেপে চেপে বেলছি, জোরে চাপলে এটি ভেঙে যাবে, ফেটে যাবে, রুটিটা সুন্দর হবে না। দেখুন এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে। আমার রুটিটি তৈরি হয়ে গেছে। দেখুন আমি একদম পাতলাও করিনি, আবার একদম মোটাও রাখিনি, মিডিয়াম করে বেলে নিয়েছি। এবার এটিকে আমি একটি তাওয়ার মধ্যে দিয়ে গরম করে সেঁকে নিব। আগে আপনারা তেল ব্যবহার করতে যাবেন না, আগে রুটিকে এই পাশ ওই পাশ করে একটু ভেজে নেবেন। দেখুন এইভাবে। এবার এর মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চেপে চেপে রুটিটিকে ছেঁকে নেব। আমার রুটি তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।